এবার ইরানের সশস্ত্র বাহিনী যে কোনো হুমকি মোকাবেলা করতে প্রস্তুত, হুঁশিয়ারি ইরানি কমান্ডারের। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইউক্রেনের খারকিভে ভয়াবহ রুশ হামলায় নিহত অন্তত ৬ জন। এবার প্রতিরোধ যোদ্ধারা পশ্চিম তীরে ইসরায়েল বিরোধী অভিযান জোরদার করবে, হুঁশিয়ারি হামাসের। এদিকে ইরাকে মার্কিন ও ইরাকি বাহিনী যৌথ অভিযানে ১৫ জন আইএস সদস্য নিহত। আরো জানিয়ে দিব, এবার হামাসের আরো একজন নেতাকে হত্যার দাবি ইসরায়েলের। এদিকে ইসরায়েলে হামলা চালাতে কেন দেরি করছে ইরান, জানা গেল রিপোর্টে। এবার শহর গড়িয়ে খান ইউনিস ও দেউর আল বালাতে অভিযান শেষ করল ইসরায়েল। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে মঙ্গোলিয়া সফরে গিয়ে গ্রেপ্তার হতে পারেন পুতিন, দাবি রিপোর্টে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ইরানের সশস্ত্র বাহিনী যে কোনো হুমকি মোকাবেলা করতে প্রস্তুত, হুঁশিয়ারি কমান্ডারের। ইরানের সেনাবাহিনীর নিজস্ব প্রযুক্তিতে তৈরি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে নিজের আকাশ সীমা রক্ষা করতে সম্পূর্ণ প্রস্তুত রয়েছে বলে জানিয়েছেন একজন সিনিয়র সেনা কমান্ডার। ইরানের পশ্চিম অঞ্চলীয় আকাশ প্রতিরক্ষা অঞ্চলের কমান্ডার ব্রিগেডিয়ার আলী আসাদি শুক্রবার তেহরানে এক বক্তব্যে এ প্রত্যয় জানান। তিনি বলেন, দেশের আকাশ প্রতিরক্ষা বাহিনী প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সহযোগিতায় সাম্প্রতিক বছরগুলোতে নিজের প্রয়োজনীয় সব ব্যবস্থা ও সরঞ্জাম উৎপাদন করতে সক্ষম হয়েছে। তিনি বলেন, দেশীয় প্রযুক্তি ব্যবহার করে সকল রাডারকে হয় অত্যাধুনিক করা হয়েছে অথবা পুনরায় উৎপাদন করা হয়েছে। ব্রিগেডিয়ার আলী আসাদি বলেন, তার বাহিনী বিভিন্ন ধরনের অত্যাধুনিক রাডার তৈরির প্রযুক্তি রপ্ত করেছে এবং এই বাহিনী যেসব আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করেছে সেসবের মধ্যে রয়েছে অরাস, কেইহান, মুরাকেব ও নাজির। তিনি বলেন, যে কোনো ফ্রিকোয়েন্সিতে এসব রাডার কাজ করে এবং এগুলো দেশের আকাশ সীমায় কোনো উড়ন্ত বস্তুকে অনুপ্রবেশের অনুমতি দেয়। ইরানের সশস্ত্র বাহিনী যে কোনো হুমকি মোকাবেলা করার জন্য সম্পূর্ণ প্রস্তুত রয়েছে বলেও তিনি ইরানের শত্রুদের হুঁশিয়ার করে দিয়েছেন। সূত্র পার্স টুডের। এদিকে ইউক্রেনের খারকিভে ভয়াবহ রুশ হামলায় নিহত অন্তত ৬ জন। ইউক্রেনের খারকিভ শহরে রাশিয়ার গ্লাইড বোমা হামলায় কমপক্ষে ৬ জন নিহত হয়েছে। ইউক্রেনের কর্মকর্তারা জানিয়েছেন, নিহতদের মধ্যে ১৪ বছর বয়সী একটি কিশোরীও রয়েছে। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন, রাশিয়া শহরটিতে গাইডেড বোমা নিক্ষেপ করেছে। অঞ্চলটির গভর্নর জানিয়েছেন, শহরের ইন্ডাস্ট্রিয়াল জেলায় একটি উঁচু ভবনে বোমার আঘাতে অন্তত একসঙ্গে ৩ জন নিহত হয় এবং এই হামলায় আহত হয়েছেন আরো ৫৯ জন। আহতদের মধ্যে ২০ জনের অবস্থা আশঙ্কাজনক। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত ছবিগুলোতে সোভিয়েত আমলের একটি আকস্মিক ভবন থেকে প্রচন্ড ধোঁয়া এবং উপরে তলাগুলো থেকে জ্বলন্ত আগুন দেখা গেছে।
ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভ রুশ সীমান্ত থেকে প্রায় 40 কিলোমিটার দূরে অবস্থিত। 2022 সালের ফেব্রুয়ারিতে রাশিয়ার আক্রমণ শুরুর পর থেকে মস্কোর বাহিনী ক্রমাগত সেখানে বোমা হামলা চালিয়েছে। সূত্র আল জাজিরার। এবার প্রতিরোধ যোদ্ধারা পশ্চিম তীরে ইসরায়েল বিরোধী অভিযান জোরদার করবে, হুঁশিয়ারি হামাসের। ফিলিস্তিনি ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের একজন উচ্চপদস্থ কর্মকর্তা হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, অধিকৃত পশ্চিম তীরে প্রতিরোধ যোদ্ধারা ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে চলমান মারাত্মক আগ্রাসনের মধ্যে অভিযান জোরদার করবে। হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য হুসাম বাদরান আল মায়াদিন টেলিভিশন নেটওয়ার্ককে দেওয়া এক সাক্ষাৎকারে এ কথা বলেছেন। তিনি বলেন, ভৌগোলিক পরিধি এবং গুণগত মান বিবেচনা নিয়ে পশ্চিম তীরে ইহুদিবাদী অভিযান জোরদার করার জন্য সিদ্ধান্ত নিয়েছে। পশ্চিম তীরে ইসরায়েলি ভয়াবহ অভিযানের মধ্যে হামাসের এক কর্মকর্তা বলেন, অধিকৃত অঞ্চলে প্রতিরোধকামী সংগঠনগুলোর শক্তি বেড়ে যাওয়ায় ইসরায়েলের জন্য তা উদ্বেগের কারণ হয়ে উঠেছে। তিনি বলেন, পশ্চিম তীরে প্রতিরোধ যোদ্ধারা একটি অনন্য জাতীয় ঐক্যমত্য গড়ে তুলেছে। বাদরান পশ্চিম তীরে প্রতিরোধকামী সংগঠনগুলোকে ধ্বংস করার জন্য ইসরায়েলের পরিকল্পনা সম্পর্কে বলেন, আগের মতো এই ষড়যন্ত্র তারা বাস্তবায়ন করতে পারবে না, বরং ব্যর্থ হবে, কারণ পশ্চিম তীরের বেশিরভাগ যোদ্ধা যুবক। সূত্র পার্স টুডে। এদিকে ইরাকে মার্কিন ও ইরাকি বাহিনী যৌথ অভিযানে 15 জন আইএস সদস্য নিহত। ইরাকের পশ্চিম অঞ্চলে মার্কিন ও ইরাকি বাহিনী যৌথ অভিযানে জঙ্গি গোষ্ঠী আইএস এর 15 জন সদস্য নিহত হয়েছেন। শুক্রবার যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডো এ তথ্য জানিয়েছে। মার্কিন সেন্ট্রাল কমান্ডো সামাজিক মাধ্যম এক্স এক পোস্টে বলেছে, বৃহস্পতিবার সকালে আইএস এর নেতাদের লক্ষ্য করে ওই অভিযান চালানো হয়। অভিযানে 15 জন নিহত হয়েছেন। এ সময় কোনো বেসামরিক মানুষের হতাহত হওয়ার খবর পাওয়া যায়নি। তবে ঠিক কোন স্থানে ওই অভিযান চালানো হয়েছে সেটি জানায়নি সেন্ট্রাল কমান্ডো। সেন্ট্রাল কমান্ডো আরো বলেছে, আইএসআইএস সদস্যরা বিপুল পরিমাণ অস্ত্রশস্ত্র, গ্রেনেড ও আত্মঘাতী বিস্ফোরকে সজ্জিত ছিলেন। যৌথ অভিযানে 7 জন মার্কিন সেনা আহত হয়েছেন, তাদের অবস্থা স্থিতিশীল রয়েছে। তাদের বিষয়ে রয়টার্স মন্তব্য জানতে চাইলে মার্কিন প্রতিরক্ষা দপ্তর তাৎক্ষণিকভাবে সাড়া দেয়নি। এদিকে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী বরাত দিয়ে বার্তা সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেস জানায়, যৌথ অভিযানে 7 জন মার্কিন সেনা আহত হয়েছেন, তাদের অবস্থা স্থিতিশীল রয়েছে। আহত সেনাদের বিষয়ে রয়টার্স মন্তব্য জানতে চাইলে মার্কিন প্রতিরক্ষা দপ্তর তাৎক্ষণিকভাবে সাড়া দেয়নি। এবার হামাসের আরো একজন নেতাকে হত্যার দাবি ইসরায়েলের। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের জেনিন শাখার প্রধানকে হত্যার দাবি করেছে ইসরায়েল। গতকাল দেশটির সেনাবাহিনী এ দাবি করে। তারা জানায়, বর্ডার পুলিশ ফোর্সের অভিযানে ওয়াসিম হাজেম নামের ওই কমান্ডার নিহত হয়েছেন। ইসরায়েলের অভিযোগ, পশ্চিম তীরে দখলদারের উপর বোমা ও বন্দুক হামলায় জড়িত ছিলেন তিনি। ওয়াসিমকে হত্যার একটি ভিডিও ফুটেজও প্রকাশ করেছে ইসরায়েল। এ সময় হামাসের আরো 2 সদস্যকেও হত্যার দাবি করে তারা। গত কয়েকদিন ধরে সন্ত্রাস বিরোধী অভিযানের নামে পশ্চিম তীরে তাণ্ডব চালাচ্ছে ইসরায়েলি সেনারা। পাশাপাশি যুদ্ধ বিমান, ড্রোন ও বুলডোজার দিয়ে ফিলিস্তিনিদের উপর বর্বরতাও চলছে।
এদিকে ইসরায়েলে হামলা চালাতে কেন দেরি করছে ইরান, জানালো রিপোর্টে। ইরানের রাজধানী তেহরানে হামাস প্রধান ইসমাইল হানিয়া হত্যাকাণ্ডের প্রায় এক মাস হয়ে গেলেও ইসরায়েলে হামলা চালায়নি ইরান। মধ্যপ্রাচ্য ভিত্তিক বিভিন্ন গণমাধ্যম বলছে, তেল আবিবে হামলা চালালে পাল্টা আঘাত নিজেদের ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কায় ইরানি প্রশাসনকে সতর্ক করেছেন। গেল 31 জুলাই তেহরানে নিহত হন হামাস প্রধান ইসমাইল হানিয়া। হামলার দায় ইসরায়েলের উপর চাপিয়ে কঠোর প্রতিশোধের হুমকি দেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। শুরুর দিকে তেল আবিবে হামলা চালাতে 48 ঘন্টার রেড লাইন দেওয়া হয়। পরে বলা হয় কয়েকদিনের মধ্যে নেওয়া হবে কঠোর ব্যবস্থা। তবে ঘন্টা পেরিয়ে দিন আর দিন পেরিয়ে মাস হয়ে গেলেও এখনো প্রতিশ্রুতি বাস্তবায়ন করেনি ইরান। কেন সরাসরি হামলার ঘোষণার পরও কোনো পদক্ষেপ নিচ্ছে না, এ নিয়ে উঠছে প্রশ্ন। ইরানের এই নিশ্চুপ থাকার পেছনের কারণ নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে মধ্যপ্রাচ্য ভিত্তিক বিভিন্ন গণমাধ্যম। বলা হচ্ছে, তেল আবিবে হামলা চালালে পাল্টা আঘাতে নিজেদের ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করছেন ইরানের শীর্ষ রাজনীতিবিদেরা। এ বিষয়ে প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান প্রশাসনকে বারবার সতর্ক করছে তারা। এদিকে শহর গুড়িয়ে খান ইউনিস ও দেওর আল বালাতে অভিযান শেষ করল ইসরায়েল। ফিলিস্তিনের গাজা উপত্যকার দক্ষিণের খান ইউনিস ও মধ্য গাজার দেওর আল বালা এলাকায় শুক্রবার অভিযান শেষ করেছে ইসরায়েল। দেশটির সেনাবাহিনী এ তথ্য জানিয়েছে। তাদের দাবি, মাসব্যাপী এ অভিযানে 250-র বেশি হামাস যোদ্ধাকে হত্যা করা হয়েছে। সেনা প্রত্যাহারের আগ পর্যন্ত খান ইউনিস ও দেওর আল বালাতে তাণ্ডব চালিয়েছে ইসরায়েল। গতকাল ফিলিস্তিনের বেসামরিক প্রতিরক্ষা বিভাগ সেখান থেকে অন্তত 9 জনের মরদেহ উদ্ধার করে। ইসরায়েলি সামরিক বাহিনী বলছে, অভিযানে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের 6 কিলোমিটার দীর্ঘ সুড়ঙ্গ পথ ধ্বংস করা হয়েছে। উদ্ধার করা হয়েছে 6 জন ইসরায়েলি জিম্মির মরদেহ। ইসরায়েলি বাহিনীর এক মুখপাত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘোষণা দেন, দক্ষিণ গাজা থেকে যেসব ফিলিস্তিনিকে শহর ছাড়তে বলা হয়েছিল তারা এখন ফিরতে পারবেন। এর মধ্য দিয়ে খান ইউনিস ও দেওর আল বালা আবারও নিরাপদ মানবিক অঞ্চলে পরিণত হলো। সামরিক বাহিনী জানায়, খান ইউনিস ও দেওর আল বালা থেকে প্রত্যাহার করে নেওয়া সেনারা এবার গাজা উপত্যকার অন্য এলাকায় অভিযানে অংশ নেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। এদিকে মঙ্গোলিয়া সফরে গিয়ে গ্রেপ্তার হতে পারেন পুতিন। আগামী সপ্তাহে মঙ্গোলিয়া সফর করবেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তবে মঙ্গোলিয়া সফরে গেলে দেশটি পুতিনকে গ্রেপ্তার করতে দায়বদ্ধ বলে জানিয়েছে আন্তর্জাতিক অপরাধ আদালত। শুক্রবার bbc জানিয়েছে, আগামী মঙ্গলবার মঙ্গোলিয়ায় যাওয়ার সম্ভাবনা রয়েছে পুতিনের। এমন হলে 2023 সালে মার্চে পুতিনকে গ্রেপ্তারের আদেশ দেওয়ার পর এটাই হবে আইসিসি সদস্যভুক্ত কোন রাষ্ট্র তার প্রথম সফর। আন্তর্জাতিক অপরাধ আদালত পুতিনকে যুদ্ধ অপরাধের জন্য অভিযুক্ত করেছেন। এই অভিযোগের বিষয়ে বলা হয়েছে, 2022 সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনের সঙ্গে যুদ্ধ শুরুর পর দেশটি থেকে অসংখ্য শিশুকে বেআইনিভাবে রাশিয়ায় নিয়ে যাওয়ায় দায় রয়েছে পুতিনের। এ অবস্থায় পুতিনের সম্ভাব্য সফরকে সামনে রেখে তাকে গ্রেপ্তারের বিষয়টি মঙ্গোলিয়াকে বারবার স্মরণ করিয়ে দিচ্ছে ইউক্রেন। তবে পুতিন দপ্তর ক্রেমলিন বলছে, এই সফর নিয়ে তাদের কোনো উদ্বেগ নেই। রাশিয়ার রাজধানী মস্কোতে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ এ বিষয়ে সাংবাদিকদের বলেছেন, মঙ্গোলিয়ায় আমাদের অংশীদারদের সঙ্গে আমাদের চমৎকার সম্পর্ক রয়েছে। পুতিনের সফরের সমস্ত দিক নিয়ে রাশিয়া খুব সাবধানতা অবলম্বন করছে বলেও জানান পেসকভ।